ময়নাগড় যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ বাপ্পার একটা এত বড় মহৎ শিবির।
কর্মই ধর্ম, সেবাই পরম ধর্ম। এর মধ্যে দিয়ে মানুষের পরিচয়, আর সেবাইটাই হচ্ছে পরম ধর্ম। জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো, এটাই একটা স্লোগান আছে। তাই সেই জায়গা থেকে তাই এখানে আমাদের তৃণমূল যুব কংগ্রেস ময়নাগড় যে কার্যালয়, তারা রক্তদান শিবিরের আয়োজন করেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। কারণ রক্তে আমাদের সম্প্রীতি এনে দেয়, রক্ত আমাদের সমন্বয় সাধন তৈরি করে, ভ্রাতৃত্ববোধ তৈরি করে, সম্প্রীতি তৈরি করে, ঐক্য তৈরি করে দেয়, একতা তৈরি করে। এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। যারা রক্ত দিচ্ছেন তাদের কাছে আমরা কৃতজ্ঞ। পৃথিবীর যত শ্রেষ্ঠ দান আছে তার মধ্যে হচ্ছে রক্তদান হচ্ছে সবচেয়ে বড় দান এবং মহৎ দান। সেই জায়গা থেকে তারা যে দিচ্ছেন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য একটুকু সহানুভূতি, তারা যে সহানুভূতি এবং মানুষের বাঁচানোর জন্য তারা যে রক্তদান দিচ্ছেন, এটা একটা মহৎ দান।
পাঁচই জানুয়ারি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক সেবাশ্রয় ক্যাম্প শুভ সূচনা করছেন।
খুবই ভালো। আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় সাতটা বিধানসভায় তিনি গত বছর থেকে সেবাশ্রয় চালু করেছিলেন। এবছর আমরা সেবাশ্রয় টু সব জায়গায় চলছে। প্রথম শুরু হয়েছিল মহেশতলা, তারপর মেটিয়াবুরুজ, তারপর বজবজ, তারপর আমাদের বিষ্ণুপুর হয়ে গেছে, এরপরে সাতগেছিয়া চলছে, তারপরে ফলতা হবে, তারপর ডায়মন্ড হারবার হবে। পাঁচই জানুয়ারি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। উনিশশো পঞ্চান্ন সালের পাঁচই জানুয়ারি তিনি জন্মগ্রহণ করেছিলেন। দেখতে দেখতে বাহাত্তরতম বর্ষ তিনি পদার্পণ করেছেন। বিবেকানন্দের সেই কথায়, পৃথিবীতে জন্মগ্রহণ করাটা শেষ কথা নয়, আসা যাওয়া চলতে থাকতে এর মধ্যে দিয়ে ভালো কাজের দাগ রেখে যেতে হয়, সৃষ্টি করে যেতে হয়। মানুষ হয়তো হয়তো চলে যাবেন, কিন্তু তার কাজ, তার সৃষ্টি মানুষ মনে রাখবে। তিনি একানব্বইটা জনহিতকর প্রকল্প তিনি পশ্চিমবঙ্গের মানুষকে উপহার দিতে পেরেছেন। তাই তাকে আমরা মনে রাখতেই হবে এবং তার জন্মদিন আরও সবাই আশীর্বাদ করবেন, তিনি যেন আরও দীর্ঘায়ু হোক আমরা কামনা করব। এবং
প্রতি বছরই এটা বাপ্পা করে, বুঝলেন? আর ওই দেড়শো দুশো এখান থেকে বেরিয়ে যায়, তারা রক্ত দেয়। এটাই আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ এবং তৃণমূল তৃণমূল কংগ্রেসের এটাই কালচার। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায়।